হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হলেন নেতাজি মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ অসীম কুমার দে। প্রাক্তন অধ্যক্ষের প্রয়াণে শিক্ষা মহলে শোকের ছায়া। হুগলি জেলার আরামবাগে নেতাজি মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ অসীম কুমার দে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হলেন। রবিবার সকালে তাঁর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই আরামবাগ ও আশেপাশের এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। বিশিষ্টজনেরা তাঁর আরামবাগ পৌরসভার ১৯ নম্বর ওয়ার্ডের তালারপাড় বোটিং পার্ক সংলগ্ন বাসভবনে গিয়ে শেষ শ্রদ্ধা জানান ও শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেন। নেতাজি মহাবিদ্যালয়ের অসংখ্য প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী তাঁর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে এবং অনেকে ব্যক্তিগতভাবে উপস্থিত হয়ে শ্রদ্ধা জানান। এদিন অসীম কুমার দেকে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, হুগলি জেলা পরিষদের সহ সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, প্রাক্তন পৌরপিতার স্বপন নন্দী, নেতাজি মহাবিদ্যালয়ের বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ বিশ্বনাথ গড়াই সহ অন্যান্য বিশিষ্টজনেরা। উল্লেখ্য, প্রয়াত অধ্যক্ষ তাঁর কর্মজীবন শুরু করেছিলেন তারকেশ্বর বিধানসভার অন্তর্গত চাপাডাঙ্গা মহাবিদ্যালয়ে। ২০০৩ সালের মার্চ মাসে তিনি নেতাজি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ হিসেবে যোগদান করেন এবং প্রায় ২১ বছর ওই পদে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেন। ২০২৩ সালের ৩১শে মার্চ তিনি অবসর গ্রহণ করেন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল ৬৭ বছর। তাঁর এই অকাল প্রয়াণে আরামবাগ মহকুমা সহ গোটা জেলা জুড়ে গভীর শোকের ছায়া নেমে এসেছে।
দেখুন, এই মৃত্যু সংবাদটা খুবই দুঃখের, খুবই বেদনাদায়ক। আমি 2012 সাল থেকে নেতাজি মহাবিদ্যালয়ের প্রেসিডেন্ট পদে নিযুক্ত হয়েছিলাম। উনি তখন অধ্যক্ষ ছিলেন। তা ওনার মধ্যে একটা উন্নয়নের, সবসময় উন্নয়নের চিন্তাভাবনা থাকতো। উনি সবসময় কীভাবে কলেজে ডেভেলপ হবে, ছাত্রছাত্রীদের লেখাপড়া কীভাবে ভালো হবে, এইদিকে উনি সবসময় লক্ষ্য রাখতেন। তাই ওনাকে সত্যিই আমরা আজকে যে হারালাম, সত্যি খুবই দুঃখ লাগছে। কারণ ওনার সঙ্গে কাজ করে সত্যি আনন্দ হয়েছিল। মাঝে মাঝে হয়তো নিজেদের মধ্যে একটু আধটু মতপার্থক্য হতো, কিন্তু সেটা ক্ষণিকের। আমরা কিন্তু কীভাবে নেতাজি কলেজকে একটা সুন্দর জায়গায় পৌঁছে দেওয়া যায়, উন্নয়নের দিক থেকে, ছাত্রছাত্রীদের পঠন পাঠনের দিক থেকে, বিভিন্ন দিক থেকে, সেটা উনি সবসময় চেষ্টা করছেন। আপনারা এখন যদি যান দেখবেন কিভাবে বিল্ডিংগুলো তৈরি হয়েছে, সবটাই কিন্তু ওনার চিন্তা ভাবনা। শুনুন, বামফ্রন্ট ডানফ্রন্ট ওটা ফ্যাক্টর নয়। আমরা যে সরকারে আছি, মামাটি সরকার, সর্বজন শ্রদ্ধেয় মমতা, 10:30টার সময় যে আমার মেজ ছেলে পিনাকি সান্দ্রা বলল যে বাবা, আমাদের প্রাক্তন অধ্যক্ষ মহোদয় মারা গেছেন অসীমবাবু। সে কি রে, আমি এমনি ঠাকুর নাম করবো বলে রেডি হচ্ছিলাম, কোনো রকমে চানটা করে চলে এসেছি। এবার হয়তো এখান থেকে গিয়ে আবার ঠাকুর নাম করবো, এরকম একটা পজিশন। তো খুবই খারাপ।
শিক্ষকতা করছেন আমাদের নেতাজি মহাবিদ্যালয়ে কোন সাল থেকে?
নেতাজি মহাবিদ্যালয়ে ওনার প্রথম শিক্ষকতা জীবন নয়, উনি 2003-এর মার্চ মাসে এই কলেজের প্রিন্সিপালের দায়িত্ব নিয়ে দীর্ঘ 20 বছর 8 মাস, প্রায় 21 বছরই ধরুন, উনি অধ্যক্ষের পদে আসীন ছিলেন। বাকি চাকরি জীবন ওনার চাপাডাঙ্গা কলেজে ছিল।
রিটায়ার কবে হয়?
রিটায়ার হলেন 31 October 2023।
এখন আনুমানিক বয়স কত হচ্ছে?
আমরা যে নামানোর সময় নামাবার আগেই নাকি বা নামিয়েছেন, আর সেই সময় উনি এক্সপায়ার করে গেছেন। তার আগে পর্যন্ত উনি বাড়ি থেকে যখন গেছেন তখন উনি জীবিত ছিলেন, বেঁচে ছিলেন।
লাস্ট কবে কথা হয়েছিল আপনার সাথে?
আমার সাথে কথা হয়েছে দিন কতক আগে, কিছুদিন আগে হয়েছিল। এমনি হোয়াটসঅ্যাপে কিন্তু ইয়ে চলছিল, মানে গুড মর্নিং উনিও হয়তো পরশুই পাঠিয়েছেন, দেখলে বলতে পারবো। আবার আমিও পাঠিয়েছি তার আগের দিন, এরকম আর কি।
ওনার বাড়িতে কে কে আছেন?
বাড়িতে আমাদের ম্যাডাম আছেন, কাকিমা আমাদের স্যার, বৌদি বলতাম, বৌদি আছেন, আর স্যারের আরও দাদারা আছেন, দুই দাদা আছেন, বড়দা এবং স্যারের মেজদা আছেন। স্যারই সবার ছোট।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ গড়াই।
এখন কি মানে কলেজে?
আমি কলেজে বর্তমানে উপাধ্যক্ষ আর কি, এবং অধ্যক্ষ নাই বলে আমি দায়িত্বে আছি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।